কাজে ফাঁকি দিলে উপরে কিন্তু একজন আছে ধরার জন্য, আজকে ধরবে না, কিন্তু যেদিন ধরবে ছাড়বে না।
আছে, ছাড়বে না
মানুষের ইনকাম বা বেতন নির্ভর করে কাজের উপরে না, দায়িত্বের উপরে।
দায়িত্বের উপর।
পৃথিবীতে যার যত বেশি ঘাম পড়ে তার ইনকাম তত কম, আর যার যত বড় দায়িত্ব তার ইনকাম তত বেশি। যে যেখান থেকে এই ভিডিও দেখছেন প্রত্যেককে জানাই সালাম, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি আলহামদুলিল্লাহ। মাইদুল ভাই, কি অবস্থা?
জি
কালকে তো আসি নাই, কি করলেন?
হ্যাঁ হ্যাঁ,
কি কি করলেন কালকে? গতকাল
কালকে গতকাল করছি মনে করো গারল ছাগল সাইডে দিয়ে খিলেছি, খিলের পরে মনে করো সকালকার নাস্তা করে মাটি কাটছি সারাদিন।
আজকের মাটি ধরতে পারেন নাই?
না আজকে খানিক কাটছি, কাটার পরে দেই পানি উঠছে, পরে কইলাম না হাসান ভাই আসুক তারপরে দেখা যাবো। ওইদিকে একটু গাঁথা আর একটা দেওয়া লাগবো মনে হয়। পরে আসি এই ঝাড়ি কোপাইলাম, এরে ফির খাবার দিলাম ধনসের পাতা, এখন খিলেছি গুড়ে পানি, সুস্থ আছে আল্লাহ।
আচ্ছা যাক, আলহামদুলিল্লাহ সুস্থ আছে।
হ্যাঁ
এখনো যে দুই একটার মুখে যে জ্বর ঠোয়ার মতো হয়, মানে সেটা
সেটা তো ওই ধুইতে হবে গরম পানি দিয়ে, কালকে ধুছিলাম, তারপরে হলুদ দিয়ে দিছি, আজকে এখনো দেই নেই।
ধর নাই, ডেলি ধুয়ে দিয়েন, ধুয়া একটা জেল আনতে বলছিল বুঝছেন, তো জেলটাও নিয়ে আসবো না আপাতত, একদিন হলুদ দেন
ওইটার মনে হয় ডেট শেষ হয়ে গেছে ওষুধটার,
ওষুধটা। না এটা তো ডেট থাকে, কারণ এটা তো ধরেন জীবাণুনাশক, তো আমার মনে হয় এটা সমস্যা না। তারপর কি আপনার সমস্যা মনে হয়?
আমার একটু সমস্যা মনে হয়।
সমস্যা মনে হলে আবার নিয়ে আসবো, সমস্যা নেই। আচ্ছা তাহলে ওটা নিয়ে আসবো না, আর জেলটাও নিয়ে আসবো না। এছাড়া ছাগলের বড় ধরনের কোনো ঝামেলা চোখে পড়ে নাই আমার।
না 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 আল্লাহর রহমতে সুস্থ আছে।
এই ছাগলের চোখটা দেখেন তো, ওই আপনার পাশের চোখ উপরে ময়লার মতো কি এটা?
চোখ পিছলেছে, এই দাঁড়াও,
হুম, কি হইছে?
পিছলেছে,
চোখ পিছলাইছে। এইমাত্র বলছিলাম যে আমার চোখে পড়ে নাই, কিন্তু এটা আমার চোখে পড়ে নাই, পড়বে না এরকম।
আমার চোখে পড়ে নাই,
এখন ড্রপ তো দিবেন, কিন্তু এটা আরো আগে খেয়াল করা উচিত ছিল।
একটু ডোরো দিয়ে
গতকাল তো আসি নাই, এর কালকে কেমনে বলি ছিল কি ছিল না?
না, কালকে তো আসলো না।
কালকে তো আমিই ছিলাম না, আমি কেমনে বলবো যে ছিল কি ছিল না।
এই খারাপ,
আচ্ছা ওটা ওই হাত দিয়ে ধরেন না, টিস্যু দিয়ে না, টিস্যু হয় না, ওটা পরিষ্কার করে দেন, পরিষ্কার করে ড্রপ দেন। আর এই পাশেটা চেক করেন, প্রত্যেকটা চেক করেন, ধরেন এটার কি অবস্থা?
এটা ভালো আছে।
চোখ ভালো আছে না?
হুম,
চোখ মুখ এগুলো খেয়াল করেন, প্রত্যেকটা ধরে ধরে খেয়াল করেন। আমি একটার দিকে তাকাইছি আর একটাই প্রবলেম বের হইলো।
এই রে আল্লাহ, দেখছেন এই শাল খুব খারাপ।
ও খারাপ হলে ওরা দিবেন আলাদা একটার মধ্যে, আর ফেলছে ওগুলার উড়ে না, কারণ এর মধ্যে আবার জীবাণু আছে, এখানে তো প্রস্রাব পায়খানা করে,
ঝাড়ু দিছি তো।
ঝাড়ু দিলে কি হবো? এটা সমস্যা নাই না?
না
আর এই যে মুখের সমস্যা, এটা আছে, এটা কোনো সমস্যা?
না না
প্রত্যেকটা চেক করেন, ওই পাশে যান। শুধু খাওয়াইলে পড়াইলে হবে না, ওদেরকে চেক করে দেখতে হবে যে আসলে ওরা কোনো সমস্যায় জর্জরিত কিনা।
না, ওটারও সমস্যা
সাদাটা,
না, এটারও কোনো সমস্যা নেই।
আচ্ছা, এটার মনে হয় একটু মুখের সমস্যা আছে।
এইটা একটু মুখের সমস্যা, এই যে শুকিয়ে গেছে, এই যে
এটা তো প্রথম দিকের এটা নাকি ওই যে ওইটা ছিল আগে?
আগেরটাই, আগেরটা
না, আগে ওই যে ওইটা ছিল,
দুইটা আসলো না আগে, এইটা আর এই ওই যে একটা।
দুইটা। হ্যাঁ, আচ্ছা, ওটার চোখের মুখের কি অবস্থা দেখেন।
চোখ ঠিক আছে, মুখ একটু শুকিয়ে গেছে, এই যে অনেক শুকিয়ে গেছে।
হ্যাঁ,
এটাও অনেকটা আটে গেছে, অনেকটা আটে গেছে, চোখ ঠিক আছে,
হুম, ঠিক আছে। এই পাশে
এটাও চোখ ঠিক আছে,
ঠিক আছে। ওই পিছনেটা দেখেন, আপনার পিছনেরটা।
এটাও ঠিক আছে,
একটা গল্প পড়ছিলাম যে একই অফিসে দুজনে কাজ করে, তো দুইজনের বেতন দুই রকম।
এটাও ঠিক আছে,
এই গল্পটা অনেকে শুনে থাকবো, আপনারা হয়তো শুনেন নাই।
এটাও ঠিক আছে।
এটা হচ্ছে যে বেতন আলাদা কেন?
যা করে গেল।
কারণ মানুষের দায়িত্বের উপরে বেতন নির্ভর করে যে কে কয় টাকা বেতন পাবো, কাজের জন্য না, কাজ সবাই করে।
হুম, এটা ঠিক আছে।
এর চোখ মুখ নাক প্রতিদিন আপনি খেয়াল করবেন, নাক দিয়ে পানি আসে কিনা, তারপরে আপনার ঠান্ডা লাগছে কিনা, মুখে ঘা হয়েছে কিনা, এগুলো খেয়াল করতে হবে।
এ এটা কাল ঠান্ডা লাগছিল, একটু ওষুধ খেলে দিছি, না পাওয়াই সব।
আচ্ছা, না পাই খাওয়ায়েন, অন্য কিছু খাওয়ায়েন না।
কিন্তু গারল সবে ঠিক, গারল তো ঠিক আছে, কিন্তু এই বকরিটা একটু পাতলা পায়খানা করে, এই যে এটি আগে,
গারল ঠিক আছে না? কোনটা? ওইটা সমস্যা নাই, ওটা ঠিক হয়ে যাবে। এটা হচ্ছে যে আপনার ওই যে পরবর্তীতে যে কৃমির ডোজ দেওয়া হয়েছে না, তো সেটার প্রভাব, এটা সমস্যা নাই।
তাছাড়া গারল হ্যাঁ
এদিকে আর কোনো সমস্যা নাই। ও ছাগল তো এদিকে আরো আছে,
ঠিক আছে। এটা হুম,
ঠিক আছে। এটা এটা
এটার একটু ধরছে, হ্যাঁ আজকে এক দিতে হবে জিনিস,
ধরছে। আচ্ছা, জিনিস দিতে হবে, এটা দেরি করা যাবে না। আমাদের সমস্যা কি, আমরা কাজগুলো ফেলে রাখি। আপনি এখনই চোখ চোখে ড্রপ নিয়ে আসবেন আর ওই ইটা নিয়ে আসেন।
এখনই দেবো
আপাতত এটা দিয়ে ধুয়ে হলুদ লাগায় দেন।
খালি।
আচ্ছা, খাওয়া শেষ করে দেন।
আবার এটা তো এক সাইডে আছে।
আচ্ছা, এটা এক সাইডে রইলো, আর ওই দুইটা, আর এটা ওইটার সাইড করে ফেলেন, এটা অন্য জায়গায় নিয়ে যান।
হ্যাঁ
আর যখনই যেটা অসুবিধা মনে হবে সেটাকে আলাদা করে ফেলতে হবে।
এই পাশে নেন, এই কোনায় বাঁধা যাবে না।
যাইব
সবসময় খেয়াল রাখবেন, যেটা কোনো ঝামেলা হয় সেটাই আলাদা করে ফেলবেন। এক পাতিলি করছেন
একটাতে করছি বালতিতে। এখন দেবো পাতলা,
না পাতলা করে দিয়েন, সকালে খাওয়ালে ভালো হয়। কারণ আপনার
আর রাত্রে দেবো সাডি দিয়ে মিশেল করে, তাইলে
যেমন ডাক্তার মানুষকে কি বলে জানেন, আপনি যত বেশি পারেন সকালবেলা উঠে খান, পুষ্টিকর খাবার বলেন বা ভারী খাবার বলেন, এগুলা সকালবেলা খাইতে হয়। কারণ আপনি সারাদিন পরিশ্রম করবেন, তখন ওগুলার ডাইজেশন ভালো হয়। সেকেন্ড হচ্ছে যে বলে দুপুরে তার চেয়ে কম খান, আর রাত্রে তার চেয়ে কম খান। কিন্তু আমাদের স্বভাব হয়ে গেছে যে আমরা রাত্রেই বেশি খাই, আর সারাদিন মানে বিশেষ করে সকালে আলু ভর্তা ডাল, দুপুরে একটু ভালো, এইবার রাত্রে গরু মুরগি ছাগল ভেড়া যা আছে সব একবারে খান। এটা শরীরের জন্য ক্ষতিকর। চিকিৎসা বিদ্যা বলে যে সকালে যতটা সম্ভব বেশি খান, দুপুরে তার চেয়ে কম, রাত্রেবেলা তার চেয়ে কম। তো ছাগল গারলের ক্ষেত্রেও আমার কাছে এই যুক্তিটা ঠিক আছে, কারণ ছাগল গারল যখন রাত্রে ঘরে রাখবেন সেখান থেকে মিনিমাম দশ থেকে বারো ঘন্টা সে কিন্তু অন্য কোনো খাবার পাবে না। এই জন্য রাত্রে সারা রাত না খেয়ে থাকে, সকালবেলা তাদের প্রচণ্ড ক্ষুধা থাকে, সকালবেলা তাদের খাইতে দিতে হবে, তাহলে ওরা ভালো থাকবে। তাহলে কি কি দিলেন?
ভুট্টের গুঁড়ে, তারপরে সেদ্ধ করে দিছি, গুঁড়া দিছি,
ভুট্টার গুঁড়া সিদ্ধ করে দিয়েছেন, আর পচা গুড় কি বলে আপনাদের এলাকায়?
পচা গুড় দিছি।
আমাদের এলাকায় বল
আমার আমার এলাকায় বলে নালি,
নালি বলে, আমাদের এলাকায় বলে লালি, আবার এদিকে বলে রাফ, চিটা গুড়, আবার অনেকে বলে পচা গুড় আর কুড়া।
রাব, এদিকে বলে রাব।
এই দিছেন।
হুম,
ভুসি নাই?
ভুসি নাই।
আচ্ছা, ভুসি নিয়ে আসবো না। তবে অনেকে বলে ভুসি যতটা সম্ভব কম খাওয়ানো উচিত। আবার বলে যে এখন আরেকটা শুনলাম যে সোলার ভুসি যেটা আছে এটা নাকি খুব উপকারী কারল ছাগলের জন্য, বুঝছেন? দামও বেশি, উপকারও বেশি সেটার। আর যেগুলো দুষ্ট আছে ওগুলোর জন্য আলাদা করে দিয়েন, মানে ছোট বাড়িতে আলাদা করে দিয়েন যাতে ও নিজে নিজে খেতে পারে। কত কিছু দরকার, এই চামিচটা দিয়ে ওটা উঠানো অনেক ঝামেলা, ছোট মুখ দরকার। সংসার করতে গেলে যে কত কিছু লাগে, একটার পর একটা লাগেই। আলহামদুলিল্লাহ আমাদের গারল ছাগল এখন পর্যন্ত ভালো আছে। এদিকে আজকের সবকিছু দেখাশোনা করতেছে আমাদের আজাদ ভাই। আজাদ ভাই খুব মজার মানুষ। আজাদ ভাই, কি অবস্থা বলেন?
হ্যাঁ ভাই, আলহামদুলিল্লাহ খুব ভালো আছি ভাই।
এখন যে কোনোভাবেই হোক, আসলে আপনারা মাঠে ঘাটে কাজ করলে কাজ যত দ্রুত আগাচ্ছিল, এখন নানা কাজ একসঙ্গে করার ফলে কাজ মনে খুব একটা আগাইতেছে না।
হ্যাঁ, আগে না, ওটা ঠিক আছে।
ওটা ঠিক আছে, তাহলে ঠিক নাই কোনটা সেটা বলেন।
সংসারই কাজ তো আর একজলা না, এটা একবার করা লাগে, ওটা একবার করা লাগে, ওটা একবার করা লাগে।
এখন ঠিক নাই কোনটা সেটা বলেন,
হ্যাঁ সব ঠিক আছে, সংসারই কাজ তো করা লাগবে।
করা লাগবে না, সবই ঠিক আছে।
হ্যাঁ সংসারই কাজ করা লাগবে। হ্যাঁ সবই ঠিক আছে।
আর এই যে ঘাস খাচ্ছে এগুলো তার পানির মধ্যে পড়ে নাই।
না।
এখন দেখি, আর ওরা কিন্তু প্রচুর খায়, প্রচুর খায়, সেই তুলনায় ছাগল কিন্তু কম খায়।
হ্যাঁ।
ওই দেখেন ছাগল যদি ধরে দুইটা চারটা ঘাস, আর এরা ধরে পুরা একেবারে সোবায় ধরে, সোবায় ধরে বলে তো নাকি।
হুম হ্যাঁ।
আর মাঝে মাঝে ওদের সবকিছু চেক করবেন, গারল ছাগলের চোখ মুখ এগুলো চেক করবেন। আর এখন থেকে তো আমি প্রতিদিন আসবো না, মাঝে মাঝে আসবো, বুঝছেন?
হ্যাঁ।
এটা আপনারা এখানে আছেন, আপনার দায়িত্ব নিয়ে চেক করেন। আজকে একটা ছাগল অসুবিধা ছিল, পরে মাইদুল বাড়ি নিয়ে ড্রপ দিয়ে দিলাম।
হুম
তারপর যেগুলো ওই যে মুখে দিয়ে একটা মধ্যে একটু ঘাগা আছে না, ওগুলা ধুয়ে পরিষ্কার করে হলুদ দিয়ে দিয়েন, দিয়ে দেন।
হ্যাঁ আছে, ওগুলো তো দিয়ে দেই।
আরও তো দেখলাম দুই একটার মধ্যে হচ্ছে, এটা খেয়াল রাখেন। আর কাজে ফাঁকি দিয়েন না, আমি থাকি না দেখে ফাঁকি দিয়েন না। কাজে ফাঁকি দিলে উপরে কিন্তু একজন আছে ধরার জন্য, আজকে ধরবে না, কিন্তু যেদিন ধরবে ছাড়বে না।
আছে, ছাড়বে না।
আর আজাদ ভাই, মানুষের ইনকাম বা বেতন নির্ভর করে কাজের উপরে না, দায়িত্বের উপরে।
হ্যাঁ ভাই, দায়িত্বের উপরে।
আপনাকে একটা গল্প বলি। আমাদের অফিসে একটা সুইপার ছিল, ওই বাথরুম পরিষ্কার করে, দেয়াল পরিষ্কার করে, মেঝে পরিষ্কার করে সুইপার।
হুম
তো সে ছিল একদম সুইপার কলোনির মানুষ তো, আমাদের বাংলা সিনেমা করতো না জাম্বু, এরকম শরীর স্বাস্থ্য ভালো, খুব সুন্দর ছেলেটা, খুব সুন্দর। মোহন নাম ছিল ওর, মোহন রায়, মোহন রায় না এরকম কি একটা নাম ছিল, মোহন সম্ভবত। তো মোহন বলতো যে ভাই আপনারা শুটিং করেন আরামে, three two one zero action বলে শুরু করে দেন, আর আমি এত কষ্ট করি, এত ঘামা যাই, আপনাদের বেতন এত বেশি আর আমার বেতন এত কম।
এত কম।
আসলে শুধু ঘামের উপরেই বেতন নির্ভর করে না, পৃথিবীতে যার যত বেশি ঘাম পড়ে তার ইনকাম তত কম, আর যার যত বড় দায়িত্ব তার ইনকাম তত বেশি। তো দায়িত্ব নিতে শিখেন। সারা জীবনেতে কাজ করলেন, তো কাজ তো করতে হবে, কিন্তু তার সাথে সাথে কাজের চেয়ে যেন দায়িত্ব বেশি হয়, তখন আপনার ইনকাম বাড়বে, সমাজের সম্মান বাড়বে, আর না হলে সব থেকে আপনি পিছিয়ে যাবেন, সারা জীবন এরকম করতে থাকবেন, কিছু হবে না।
হ্যাঁ দায়িত্ব বেশি, কিছুই হবে না। ওটা ঠিক আছে,
এই কথাগুলো কেউ আপনাকে বলে নাই। আপনি যেখানে যান চিন্তা করেন যে কাজ করতেছি, ঘেমে যাচ্ছি, আমার আরো বেশি ইনকাম দরকার, হবে না। যখন আপনি দায়িত্ব নিতে পারবেন তখনই আপনার জীবন সম্মানে ভরে যাবে, অর্থ বেশি আসবে, তখন আপনি অনেক সুন্দর চলতে পারবেন,
তখন জীবনও ধন্য হয়ে যাবে।
জীবনও ধন্য হয়ে যাবে।
ওটা ঠিক আছে।
তো আজাদ ভাই, কাজ তো অবশ্যই করবেন, দায়িত্ব নিয়ে করবেন, ভালো থাকবেন।
হ্যাঁ ভাই, হ্যাঁ আচ্ছা।